এমন কন্টেন্ট ক্রিয়েটরের কথা ভাবুন তো, যার ভিডিও দেখলে মনে হয় যেন নিজের কোনো কাছের বন্ধু বা বড় বোন তার জীবনের গল্প শেয়ার করছে, যার প্রতিটি ভিডিওতে থাকে সরলতা, আন্তরিকতা আর একরাশ পজিটিভিটি। হ্যাঁ, আমি কথা বলছি বাংলাদেশের বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সার লামিয়া লামের কথা। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে তিনি এত অল্প সময়ে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা অর্জন করলেন, তার সফলতার পেছনের রহস্যটা কি। চলুন শুরু করা যাক। কে এই লামিয়া লাম? লামিয়া লামের পুরো নাম লামিয়া আক্তার। তার জন্ম এবং বেড়ে ওঠা ঢাকাতেই। পড়াশোনা করেছেন দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠানে। তিনি একজন অত্যন্ত মেধাবী ছাত্রী ছিলেন এবং তার শিক্ষাগত যোগ্যতাও বেশ প্রশংসনীয়। কিন্তু পড়াশোনার পাশাপাশি তার মধ্যে লুকিয়েছিল কন্টেন্ট তৈরির এক অসাধারণ প্রতিভা। ইউটিউবে যাত্রার শুরু। অনেকের মতো লামিয়া লামও শখের বশেই ইউটিউবে আসেন। প্রথম দিকে তিনি মূলত লাইফস্টাইল, ফ্যাশন এবং মেকআপ সম্পর্কিত ভিডিও তৈরি করতেন। তার ভিডিওর উপস্থাপনা এবং সহজ সরল বাচনভঙ্গি খুব দ্রুতই দর্শকদের নজর কাড়ে। তিনি কখনোই খুব জটিল বা প্রফেশনাল সেটআপের দিকে ছোটেননি, বরং নিজের ঘরের কোণেই তৈরি করেছেন অসাধারণ সব কন্টেন্ট। আয়, পরিবার ও ব্যক্তিগত জীবন। ব্যক্তিগত জীবনে লামিয়া লাম বিবাহিত। তার স্বামী এবং পরিবারের সদস্যেরও মাঝে মাঝে তার ভিডিওতে দেখা যায়। তার পরিবার তার ইউটিউব ক্যারিয়ারে সবসময় বড় সাপোর্ট সিস্টেম হিসাবে কাজ করেছে। অনেকেই তার আয় সম্পর্কে জানতে চান। যদিও ইউটিউবারদের সঠিক আয় বলা কঠিন, তবে বিভিন্ন রিপোর্ট এবং তার জনপ্রিয়তা অনুযায়ী ইউটিউব এবং ব্র্যান্ড কোলাবোরেশন থেকে লামিয়া লাম প্রতি মাসে একটি উল্লেখযোগ্য পরিমাণ অর্থ আয় করেন। লামিয়া লাম প্রমাণ করেছেন যে ইউটিউবে সফল হওয়ার জন্য দামি ক্যামেরা বা বিশাল সেটআপের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শুধু সততা, আন্তরিকতা আর দর্শকদের সাথে সংযোগ স্থাপন করার ক্ষমতা। তিনি আজকের তরুণ কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এক বড় অনুপ্রেরণা। আপনারা লামিয়া লামকে কেন ভালোবাসেন বা তার কোন ভিডিওটি আপনার সবচেয়ে ভালো লেগেছে, কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।